আমি যে দল করতেছি, আমি যে মত করতেছি, আমি যে পথে চলতেছি, এই পথ যদি আমাকে বেঈমান বানায় দেয়, ওই পথে আমি থাকতে পারি না, কারণ আমার ঈমান কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। দেখেন অনেক কিছু আছে, ধরেন আমরা মনে করি না আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে ঈমানটা নষ্ট হয়ে যায়। আপনাদেরকে উদাহরণ দিই, যেমন প্রায় সময় আমি বলি, কোন ব্যক্তি যদি মাজারে গেল, মাজারে যাওয়ার পরে একটা সেজদা দিল, মাজারে গিয়ে কি দিল ভাই? মাজারে গিয়ে কি দিছে? সেজদা দিছে। এই সেজদা কপালকে নোয়ানের জায়গায় একমাত্র আল্লাহ। কে ভাই? এই আল্লাহকে ছাড়া যদি কপাল আমি মাজারের মধ্যে লাগাইলাম, আমার ঈমান শেষ। আমার ঈমান কি? কিন্তু এখন প্রশ্ন হলো, ঈমান যদি শেষ হয়ে যায়, এত দামি একটা ঈমান, তা হাজার হাজার মানুষ মাজারে গিয়ে সেজদা দেয়। আমি নিজের চোখে দেখছি, মিরপুরে একটা মাজার আছে, কি মাজার যেন, শাহ আলী নাকি, ওই মাজারের মধ্যে মানুষ সেজদা দিতেছে। কিন্তু তারা সেজদা দেয় কেন? তারা কি এই জিনিসটা জানে না যে মাজারে সেজদা দিলে ঈমান শেষ হয়ে যায়? সারা দেশের সমস্ত আলেমরা একমত, শুধু আমি না। আপনি এই মাসালার যে কোনো আলেমকে জিজ্ঞেস করেন, মাজারে সেজদা দিলে ঈমান থাকবে কি থাকবে না, বলবে থাকবে না। জিজ্ঞেস করে দেখেন পরীক্ষামূলক। তো এখন সব আলেমরা বলা সত্ত্বেও কেন সেজদা দেয়? আসলে কেন সেজদা দেয় আমরা দেখি। এখন যারা মাজারের মধ্যে থাকে, সাংস্কৃতিক গোষ্ঠী নামে কিছু লোক আছে না, গান করে, উরুস করে মাজারের মধ্যে, বাউল নামে কিছু লোক আছে, গান বাজনা করে, তাদের কাছে একটা ব্যাখ্যা আছে। তাদের ব্যাখ্যা শুনলে এই সেজদা আর হারাম মনে হয় না। তারা বলে কি, দেখেন আল্লাহকে ছাড়াও সেজদা দেওয়া যায়। কিভাবে? ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা দিছে, আল্লাহকে না। কাকে সেজদা দিছে? ফেরেশতারা কাকে সেজদা দিছে? আদম আলাইহিস সালামকে। তো আদম আলাইহিস সালামকে যদি ফেরেশতারা সেজদা দিতে পারে, তো আমরা আমাদের বাবাকে সেজদা দিতে সমস্যা কোথায়? তারা তাদের ব্যাখ্যাটা দেখেন, একটা সাধারণ মুমিন যার দিন সম্পর্কে কোরআন সম্পর্কে ধারণা নাই, সে তো মেনে নিবে। বল, তারা বলতেছে দেখেন আল্লাহর সামনে ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা কাকে সেজদা দিল? আদমকে সেজদা দিল। তো আল্লাহ তো নিষেধ করে না, আল্লাহর আদেশ করছে তোমরা আদমকে সেজদা দাও। তো আমরা তো আমাদের বাবা যিনি ওলি আউলিয়া এখানে শোয়া আছে, আমরা আউলিয়াকে সেজদা করছি, আর আউলিয়া তিনি তো আল্লাহ ভক্ত, তো আমরা আউলিয়াকে সেজদা করছি মানে কাকে সেজদা করছি? আল্লাহকে সেজদা করছি, খালাস। এটা তো খারাপের কোনো কিছু নাই। এই ব্যাখ্যা যখন সাধারণ মানুষ শোনে, সে তো সত্যি কথা তো। বাকি সেজদা দিচ্ছ তোমার ফায়দা হলো, তোমার যদি সন্তান না থাকে সন্তান হয়ে যাবো গা, তুমি যদি দরিদ্র হও, তোমার কি হয়ে যাবে? সম্পদ হয়ে যাবে। এই শব্দগুলো শুনলে আর এই ব্যাখ্যা শুনলে তখন সাধারণ মানুষ কি দিয়ে দেয়? সেজদা দিয়ে দেয়। একটা জিনিস খেয়াল করেন, এখন তাদের ব্যাখ্যাটা আমরা যাই। আদমকে যে ফেরেশতারা সেজদা দিছে কার কথা? এই জিনিসটা তারা এই কথাটা বলে। আরে আদমকে সেজদা দিছে তো আল্লাহর কথায়, আপনি যে মাজারে সেজদা দিচ্ছেন কার কথায়? যে মানুষের কথা সেজদা দিছে। যদি আল্লাহ বলতো যে তোমরা কাকে সেজদা দাও, মাজার সেজদা দাও, আমরা সেজদা দিতাম। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে স্পষ্ট বলতেছেন, দুনিয়ায় যদি আল্লাহ তাআলা কাউকে সেজদা দেওয়ার অনুমতি দিত, সহিহ হাদিস, আল্লাহ রাসূল বলতেছেন দেখেন, দুনিয়ায় যদি আল্লাহ কাউকে সেজদা দেওয়ার অনুমতি দিত, তাহলে আমি সমস্ত নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা দাও। সুবহানাল্লাহ।
মানে স্বামীদের মর্যাদা বোঝানোর জন্য কত মর্যাদা, এটা বোঝানোর জন্য আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ যদি পৃথিবীর মধ্যে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়ার অনুমতি দিত, তাহলে আমি সমস্ত স্ত্রীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে কি করো। কিন্তু আল্লাহ যেহেতু অনুমতি দেয় নাই কাউকে সেজদা দেওয়ার, এজন্য আমি রাসূল এই কথাটা বলি নাই। এই হাদিসকে প্রমাণ করে না যে আল্লাহকে ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে না। তো দেখেন এখন সেজদা দিতেছে, ইমানটা শেষ হয়ে যেতেছে। বিশেষ করে এই মতের যারা আছে তারা কিন্তু একটা হলো কোরআন হাদিস সম্পর্কে অজ্ঞ থাকে, কোরআন হাদিস সম্পর্কে তাদের এত বেশি ধারণা থাকে না। তখন সরল প্রাণ মুমিন যারা আছে তাদেরকে সহজে তারা বুঝাইতে পারে, সহজে তারা বুঝাই ফেলে। আমি একদিন বাড়িতে শুয়ে আছি, তখন দেখি পার্শ্ববর্তী এলাকা থেকে মাইকে ঘোষণা করতেছে, এখন আপনাদেরকে শরীয়ত সম্পর্কে বিস্তর ধারণা দিবেন শঙ্কর দাস, বাউল শঙ্কর দাস। কে ধারণা দিবে বলেন? বাউল শঙ্কর দাস। শঙ্কর দাস কি মুসলমান না কাফের? তাহলে একটা হিন্দু মাইকে ঘোষণা করতেছে এখন আপনাদেরকে শরীয়ত সম্পর্কে, শরীয়তে উনি নাকি শরীয়তের সম্পর্কে বিজ্ঞ, তো আপনাদেরকে শরীয়ত সম্পর্কে গানের মাধ্যমে বিস্তর শিক্ষা দিবেন বাউল শঙ্কর দাস। তো চিন্তা করে দেখেন, মানে একটা হিন্দু সে আমাদের ইসলাম ধর্মের শরীয়ত সম্পর্কে কি বলবে? মানে সে নিজেরই তো শরীয়ত নাই। তখন তারা কি বলে? তখন তারা বলে যে আমরা শরীয়ত মানি না, আমরা মারিফত মানি। আমরা কি মানি? ভাই শরীয়ত না মানলে মারিফত মানে কেমনি? যদি আপনি বলেন যে আমি দুধ মানি না ঘি মানি, দুধ মানি না কি মানি, তাহলে সে কি চালাক না বোকা? আরে যদি দুধ না মানেন ঘি আসে কোত্থেকে? যদি আপনি খাঁটি দুধ ঘি চান তাহলে কি লাগবে? দুধ লাগবে। যদি আপনি বলেন যে আমার দুধের দরকার নাই, দুধ আমি মানি না, আমার দরকার ঘি, আমি ঘি মানি, তাহলে আপনি তো বোকা। আপনি যদি বলেন যে আমি শরীয়ত মানি না মারিফত মানি, মারিফত কোত্থেকে আসবে শরীয়ত না থাকলে? শরীয়তের উপর চলতে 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 একটা ব্যক্তি যখন একশো পার্সেন্ট শরীয়ত মানে, তখন তার মধ্যে আসে মারিফত। তার মধ্যে কি আসে? মারিফত মানে কি? মারিফত মানে হলো আল্লাহর পরিচয়। মারিফত মানে কি বলেন? আল্লাহর পরিচয়। তো আল্লাহর পরিচয় তো আসবে শরীয়ত মানলে, কারণ শরীয়ত দিছে কে? আল্লাহ। তো যদি যদি বলে তাদেরকে বলে আপনারা নামাজ পড়েন না কেন, তো শরীয়তের মধ্যে নামাজ আছে, মারিফতের মধ্যে কোনো কি নাই? নামাজ নাই। তখন নামাজ নামাজ কি পড়তে হবে? পড়তে হবে। আমরা মনে মনে নামাজ পড়ি। ভাই মনে মনে নামাজ পড়েন, আপনি মনে মনে খাইতে পারেন? যে তাদেরকে বলা হয় আজকে থেকে আপনাকে খানা দেওয়া হবে না, আপনি মনে মনে খাইয়ে ফেলবেন। যেহেতু মনে মনে নামাজ পড়ে ফেলতে পারেন, এত বড় বিজ্ঞ হয়ে গেছেন, তো আপনি মনে মনে খাবার খান, আজকে থেকে আর প্রকাশ্যে খানা খাবেন না। এগুলো অযৌক্তিক কথা। বিশেষ করে তাদের যদি আপনি তাদেরকে নিয়ে রিসার্চ করেন, দেখবেন তাদের কোনো ধর্মই নেই। তারা না মুসলমান, না হিন্দু, না বৌদ্ধ, না খ্রিস্টান, আবার না এগুলোকে অস্বীকার করে। তারা কতক্ষণ আল্লাহর কথাও বলে, কতক্ষণ আবার বিভিন্ন দেব দেবীর কথাও বলে, এগুলো বলতে থাকে। যদি এমনটা না হতো, তারা যদি সত্যিকার ধর্মকে মানতো, তাহলে আপনারা দেখছেন না একদম ইদানিং সময়ে সোশ্যাল মিডিয়ায় যে বিষয়টা আসছে যে বাউল সরকার, আবুল সরকার নামে যে ব্যক্তিটা বলছে যে আল্লাহ কতক্ষণ বলে আউয়ালু মা খালাকাল্লাহুল কলাম, আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ, আল্লাহ কতক্ষণ বলে যে আমি প্রথম সৃষ্টি করছি কলম, আবার বলে প্রথম সৃষ্টি করছি আরশ, আবার বলে প্রথম সৃষ্টি করছি নূর। তো নাউজুবিল্লাহ, তার ভাষায় সে বলতেছে যে আমি আল্লাহর কথার কোনো আগামাথা পাই না, আল্লাহ কি বলে এগুলো বলে, নাউজুবিল্লাহ। সে শব্দটা আরো খারাপ করে বলছে, আমি ওই খারাপ শব্দটা বললাম না, আমি আগামাথা বললাম। তো সে দেখেন, কোন ব্যক্তি যদি আল্লাহকে বিশ্বাস করে, অন্য কিছু বাদ দেন, আল্লাহ সম্পর্কে এই কথাটা বলতে পারে যে আল্লাহ এখন তো এক কথা, আরেকটু পরে কয় আরেক কথা, আমি তো আল্লাহর আগামাথা কোনো খুঁজে পাইতেছি না, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা কি একটা মানুষ বলতে পারে? তুমি বাউল ইসলাম ধর্ম মানো অথবা না মানো, মুসলমানদের আল্লাহকে নিয়ে কটূক্তি করার ক্ষমতা তো তোমাকে কেউ দেয় নাই, দিছে ভাই বলেন? তুমি তোমার মতো গান করো। আবার এখন সমস্যাটা কি হয়েছে, যখন তাকে গ্রেফতার করছে, মানুষ যখন তার বিরুদ্ধে প্রতিবাদ করতেছে, এখন আরেক দল আসছে, তারা বলতেছে যে আমাদের সংস্কৃতি নষ্ট করে দিল, বাউলদেরকে ধ্বংস করে দিল, এই করলো সেই করলো। আরে ভাই, বাউলদেরকে নিয়ে তো প্রতিবাদ না, গান নিয়ে তো প্রতিবাদ না, এখন তো প্রতিবাদ চলতেছে সে যে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, সে যে বললো যে আমি আল্লাহর কথার আগামাথা খুঁজে পাই না। একটা মানুষ তো আল্লাহকে নিয়ে কটূক্তি করতে পারে না। তুমি বাউল না, তুমি খ্রিস্টান হও অথবা হিন্দু হও, তুমি কি আমাদের আল্লাহকে নিয়ে কথাটা বলতে পারো? আরেকটা প্রসিদ্ধ দেখেন, সে সূরা নাস কইরা কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এক তো হলো সূরাটা শুদ্ধ পড়তেই পারে নাই, শুধু নাস নাস শব্দটা বলতে পারছে। বললে সে কি বলতেছে যে আরে আমরা যে নাচানাচি করি, মৌলবীরা যে আমাদের বিরোধিতা করে, আল্লাহ নিজেই তো নাচার কথা বলছে, বলেন নাউজুবিল্লাহ। এই কুল আউযু বিরাব্বিন নাস মানে কি নাচার কথা? কত গন্ড মূর্খ, মানে কত চরম পর্যায়ের ধৃষ্টতা এবং মূর্খতা হইলে সে বলতে পারে যে আল্লাহ তো নাচার কথা বলছে। নাচ অর্থ মানুষ। কুল, হে নবী আপনি বলেন, আউযু, আমি আশ্রয় প্রার্থনা করতেছি, বিরব্বিন নাস, মানুষের রবের কাছে। সুবহানাল্লাহ, কি চমৎকার অর্থ যে হে নবী আপনি বলেন মানুষের রবের কাছে আমি কি করতেছি, আশ্রয় প্রার্থনা করতেছি। মালিকিন নাস, যিনি মানুষের মালিক, তার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। এই হলো সূরার অর্থ। আর গন্ডমূর্খ বলতেছে যে আমরা যে নাচানাচি করি, গান বাজনা করি, মৌলবীরা আমাদেরকে তিরস্কার করে, আল্লাহ নিজেই তো নাচানাচি করার কথা বলছে, নাউজুবিল্লাহ মিন যালিক। কোরআনকে নিয়ে ধৃষ্টতা করার কি ক্ষমতা তার আছে? এই বিষয়গুলো দেখেন, মানে ইসলাম সম্পর্কে ধারণা না থাকার কারণে এক সে করছে, এখন যারা তার পক্ষ নিতেছে তারাও না জানার কারণে বিষয়টা করতেছে। এখন আমাদের দায়িত্ব কি? আমরা যারা মুমিন আছি তারা বিষয়টা একটা বুঝেন। যদি কোনো ব্যক্তি এই কথাটা বলে, আল্লাহ সম্পর্কে এমন ধারণা রাখে, তার কি ঈমান থাকবে? একটু কথা বলেন, তার কি ঈমান থাকবে ভাই? আর কোরআন নিয়ে যদি এমন ধৃষ্টতাপূর্ণ কথা বলে, তারও তো ঈমান থাকে না। এখন একদম সহজ একটা কথা বলে দিই, এই কথা বলার কারণে বাউল শিল্পী আবুল সরাসরি কাফের। সরাসরি কি ভাই?
যে বলে যে আমি আল্লাহর কথার আগামাথা পাই না, বা আল্লাহ এখন এক কথা বলে এরপরে আরেক কথা বলে, আরেকটা কথা বলছে, সে বলতেছে আল্লাহ তুমি একজন হয়ে দুনিয়াতে আসার কারণে এত সম্মান, তুমি যদি দশটা আল্লাহ বানাই দিতা তো আরো বেশি সম্মান বাড়িয়ে দিত। বলে নাউজুবিল্লাহ। তার কি আছে? আপনার সোশ্যাল মিডিয়া গাইডলাইন দেখবেন। এখন এই শব্দগুলো বলার কারণে তারা প্রতিনিয়ত শব্দগুলো বলে, আমরা আগেও শুনছি, কিন্তু এখন বিষয়টা সামনে আসছে। এই শব্দগুলো বলার কারণে এমন বাউল শিল্পী আবুল সরকার সহ যারা এগুলো বলে তারা সরাসরি কাফের। তারা সরাসরি কি ভাই? এটা কি বলার জন্য কোরআন হাদিসের দলিল লাগবো বুঝার জন্য? তারা যে কাফের এটা কি অস্পষ্ট না স্পষ্ট? এখন একটা কঠিন কথা, এই বাউল শিল্পী আবুল এই কথা বলার কারণে একশো পার্সেন্ট কাফের। যারা এমন আবুলদের সমর্থন করে, বুঝে অথবা না বুঝে, একদম সহজ কথা, আবুল যেমন কাফের, যারা তাদেরকে সমর্থন করে তারাও কি? কোনো পার্থক্য আছে বলেন? কারণ সে যখন আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, তুমি ওইটার বিচার চাইলে না, ওইটা তোমার কাছে কষ্ট লাগলো না। যখন তাদেরকে প্রতিবাদ করা হলো, তাদেরকে বাধা দেওয়া হলো, তখন তোমার কাছে কষ্ট লেগে গেল যে বাংলাদেশের সংস্কৃতি নষ্ট করে দিছে। আরে আল্লাহকে কটূক্তি করা কোন জমানায় বাংলাদেশের সংস্কৃতি ছিল? যে বলে যে বাংলাদেশের সংস্কৃতি নষ্ট করে দিয়েছে, বাউলদেরকে ধ্বংস করে দিতেছে, তো তোমরা বাউল মানে কি আল্লাহকে কটূক্তি করা? প্রতিবাদ তো বাউল সম্পর্কে না, গান সম্পর্কে না, প্রতিবাদ তো হচ্ছে আল্লাহকে নিয়ে বাজে কথা বলার কারণে। সূরা নাস, কোরআন শরীফ নিয়ে বাজে কথা বলার জন্য প্রতিবাদ হচ্ছে। বিষয়টা অনেকেই বুঝতেছে না, অনেকে মনে করতেছে, অনেকে এটা পলিটিক্যাল দিয়ে গেছে, যে পার্টি এর পক্ষে যেতেছে মানুষ তার পক্ষে থাকতেছে। যদি পলিটিক্যাল পার্টিগুলো এই কথাটা বলতো যে আমরা মূলত আবুলের পক্ষেও না বিপক্ষেও না, আবুল যে কথাটা বলছে এই কথার বিপক্ষে, তো সাপোর্ট শেষ না। যারা মুমিন তারাও সাপোর্ট দেয়, যারা মুমিন না তারাও সাপোর্ট দিবে। এই জন্য একটা কথা বুঝেন, যারা জেনে অথবা না জেনে, বুঝে অথবা না বুঝে বাউল শিল্পী আবুল এবং এমন কথাবার্তা যারা বলে তাদের সমর্থন যারা দিবে তারা নিঃসন্দেহে কাফের। তারা নিঃসন্দেহে কি ভাই? অতএব আমাদের ঈমান আমাদের সবার আগে, আমাদের ঈমান সবার আগে। যদি আমার ঈমান থাকে, দিন শেষে আমি যদি খারাপ কর্ম করেও থাকি, শয়তানের ধোঁকা, নফসানি খায়েশাতের ধোঁকায় আমি যদি ইবাদত কমও করি অথবা আমার দিকে কোনো ভুলও হয়ে যায়, আল্লাহ চাইলে সেটা একবার ক্ষমাই করে দিতে পারেন, ক্ষমা করে আমাকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ পারে কি পারে না ভাই? আল্লাহ কোরআনে বলছেন যে আমি চাইলে সব ক্ষমা করে দেব, শুধু শিরিক ছাড়া। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ বলেন শিরিক ছাড়া আমি সব ক্ষমা করে দেব। ওলামায়ে কেরামগণ বলেন মৃত্যুর আগে কেউ যদি শিরিক থেকে তওবা করে ওই তো আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু যদি ঈমান না থাকে তাহলে চিরস্থায়ী জাহান্নাম। চিরস্থায়ী কি ভাই? জাহান্নাম। এই জন্য আমরা কাউকে সমর্থন করার আগে আমরা এই জিনিসটা চিন্তা করবো যে তাকে সমর্থন করলে আমার ঈমান থাকবে কি থাকবে না। যদি কোনো দল করার ক্ষেত্রে, কাউকে সমর্থন করার ক্ষেত্রে ঈমানের প্রশ্ন চলে আসে, তখন সে যেই হোক, সে আমার রক্তের ভাই হোক, সে আমার জন্মদাতা বাবা হোক, আমরা তাকে সমর্থন করব।
বলেন, সমর্থন করব? কারণ এই সব কিছুর আগে আমার ইমান, সব কিছুর আগে আমার কি ভাই? যদি আমার ইমান থাকে আমি আছি, যদি আমার ইমান না থাকে আমি নাই, কিচ্ছু নাই, সবকিছু ধ্বংস হয়ে যাবে। এই জন্য ইমানকে যত্ন করতে শিখি ভাই। সত্যিকার অর্থে ইমানটা অনেক দামি। কারো আমরা কারো বিপক্ষেও না, কারো পক্ষেও না, আমি আমার ইমানকে যত্ন করতে শিখতে হবে না। আমার ইমানকে কেউ ধ্বংস করবে সেটা আমি হতে দিব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন বলে আমিন।